ভাই?
ভাই দিয়ে বলছি নতুন অফার দিতেছি ভাই, সত্তর লাখ থ্রি পিস রেখে দিছি, সত্তর লাখ থ্রি পিস রাখছি।
কি ভাই সত্তর লাখ থ্রি পিস ভাই?
এখন কি করবো, মাত্র নশো টাকা থ্রি পিস একশো সত্তর টাকা, মাত্র নশো টাকা থ্রি পিস একশো সত্তর টাকা।
কি কোন ভাই? একশো সত্তর টাকা দিয়েছেন ভাই,
এই যে গুনে গুনে নিবো ভাই, মাত্র নশো টাকা থ্রি পিস মাত্র একশো সত্তর টাকা। এই যে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা ভাই মাত্র।
একশো সত্তর টাকা ভাই। ওরে ভাই রে ভাই, শত শত কালেকশন ভাই।
শত টাকা কালেকশন ভাই, মাত্র সাত দিনের জন্য, মাত্র সাত দিনের জন্য আসতে হবে, সাত দিন।
ভাই অফারটা কত দেবে ভাই? কি বলেন ভাই?
গোডাউন এটা আমাদের, হ্যাঁ গোডাউন এটা আমাদের।
এটা আপনাদের গোডাউন ভাই? ওরে ভাই, এখানে তো হিউজ পরিমাণ কালেকশন ভাই। এগুলো সব কি থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, ইউজ সব থ্রি পিস দেখেন আছে, থ্রি পিস সব থ্রি পিস মানে নিজস্ব।
ও ভাই, এখানে যা আছে সব থ্রি পিস। এগুলো সম্পূর্ণ আপনার নিজস্ব তাই না?
আপনার ভিউয়ার্স যারা আছে তারা মানে অনেক কমেন্ট করছে ভাই আপনার গোডাউনটা দেখুন, গোডাউন দেখবো, তার শিমু দেখছে গোডাউন দেখালাম যেটা এই দেখা যায় মাল রেডি করতেছে, এগুলো সব সালোয়ার, এগুলো সালোয়ার কাপড়।
ও গোডাউনটা দেখানোর জন্য আর কি। দেখেন হিউজ কালেকশন। এগুলো কি ভাই? এগুলো সালোয়ার কাপড়, এগুলো কাটিং করা বাকি আছে তাই তো?
হ্যাঁ এই যে ওলনা বাস করতেছে দেখেন, এই যে ওলনা, ঠিক আছে।
ও দেখেন এখানে উন্না বাস করতেছে দেখেন, তার মানে এখানে উন্না এগুলো তাই তো?
এই যে শিমুটেক্স আমি দেখা যায়, হ্যাঁ সবাই,
উন্না এবং থ্রি পিস গুলি একসাথেই করে এখানে প্যাকেট করা হয় তাই তো?
হ্যাঁ সবাই তো মানে বলে যে গোডাউন দেখা, কিন্তু কেউ কিন্তু নাম দেখাইতে পারে না পর্যন্ত, ঠিক আছে।
জি জি,
আজকে নামে দেখাবো শিমুটেক্স, কেউ কিন্তু নিজস্ব প্রোডাক্ট, আমার নিজস্ব প্রোডাক্ট আমরা।
এই দেখেন ভাই শিমুটেক্স, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব। ও তারপর এতক্ষণ তো গোডাউন থেকে চলে আসলাম না ভাই?
জি ভাই, কথা বলে চলে আসলাম ভাই।
এটা কি ভাই আপনাদের?
এটা আমার একটা শোরুম, এরকম আমাদের আরো দশ বারো শোরুম আছে এই মার্কেটে, আমাদের দশ বারো শোরুম রয়েছে।
এটা শোরুম আপনাদের ভাই? কি বলতেছেন ভাই? এই মার্কেটে দশ বারোটা শোরুম ভাই।
হ্যাঁ আমাদের নিজস্ব কোম্পানি তো, দেখাইছিলাম ভাই শোরুমে যা দেখি কি মাল আছে সব নিয়ে করি।
জি জি, তো অনেকে তো বলছে ভাই শিমুটেক্স এর ভিডিও দেখে অনেকে অর্ডার করছে, অনেকে মাল নিছে, কেউ ব্যাড কমেন্ট করে না আজ পর্যন্ত আর কি।
আজ পর্যন্ত কেউ করতে না।
এই জন্য অনেকের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আজকে চলে আসলাম আবার আপনাদের শোরুমে আর কি।
অবশ্যই
তো আপনাদের এখানে গুণগত মানগুলি কেমন ভাই?
আমাদের কাছ থেকে মাল নিয়ে আল্লাহর মধ্যে সবাই লাভবান হইতেছে। অনেকে মানে ব্যবসা কত কথা এখন এক দুই তিন দোকানের মালিক হয়েছে, এখন বর্তমান দুই তিন দোকান দোকানের মালিক, ঠিক আছে।
মালিক হয়ে গেছে তাই তো ভাই? ও সেক্ষেত্রে শিমুটেক্স আসলে কিন্তু কম দামে ভালো মানের থ্রি পিসটা পেয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ কম দামে মশলা চাইলেও শিমুটেক্স আসছে।
পেয়ে যাচ্ছে আর কি। তো এগুলো আপনাদের নিজস্ব নাকি?
হ্যাঁ
আগেও বলছি, অনেক প্রশ্ন করে আর কি।
আমাদের, আমি আগেও বলছি এখনো বলতাছি সব ভিউয়ার্সের জন্য, আমার যা করি সব আমার নিজস্ব প্রোডাক্ট।
সব দেখেন পেটে পেটে রয়েছে দেখেন স্টক।
আমি কোনো মানে গাউছিয়া মার্কেট না, পুরো সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিই।
করটিয়া দোকান আছে আপনাদের ভাই?
আমাদের ক টাঙ্গাইল কটে দোকান আছে।
করটিয়াতে রয়েছে তাই তো ভাই?
হুম
তারপরে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জেনে নেবেন তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
তো ভাই শুরুতে আপনার দোকানের ঠিকানাটা বলে দেন ভাই।
শুরুতে আমি এটা বলছি, এটা আমাদের নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউছিয়া মার্কেট। যারা চিনবেন না তারা আমাদের নাম্বার থাকবে, ফোন করে জিজ্ঞেস করবেন, আমরা বলে দিব। যারা চিনবেন তারা অবশ্যই গাউছিয়া মার্কেট আসবেন, বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান, শিমুটেক্স মার্কেট একের কিন্তু এটা।
শিমুটেক্স।
যারা আসতে না পারবে তারা যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলাতে এগুলো অনলাইন নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে তারা।
এগুলো ভাই কন্ডিশনে হবে তাই তো ভাই?
হ্যাঁ কন্ডিশন মিনিমাম কন্ডিশন মিনিমাম আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মালও নিতে পারবে তাই তো ভাই?
এক হাজার হ্যাঁ এক হাজার অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে, সমস্যা নেই।
ও সেক্ষেত্রে নতুন বছর নতুন অফার তাই তো ভাই?
শুরুতে রয়েছে নতুন বছর নতুন অফার রয়েছে, নতুন বছর নতুন অফার, ঠিক আছে।
তো আগের সাথে কি ভাই দাম কমাই দিচ্ছেন বলেন?
অনেক কমাই দিছি বাইরে থেকে, এখন বর্তমানে মানুষ রেট শুনে বলবো যে অনেক কমাই দিচ্ছে।
অনেক কমাই দিচ্ছেন ভাই।
আমাদের ভিডিও দেখবেন, অন্য ভিডিও দেখবেন, ঠিক আছে।
ও ভাই তাই নাকি ভাই? এই দেখেন আফসানা লগের মধ্যে তাই তো ভাই?
নশো টাকা, হ্যাঁ নশো টাকা গায়ে মূল্য দেওয়া আছে, আমি দিয়ে দিব মাত্র আপনার দুইশো পঁচাত্তর টাকা।
নয়শো টাকা রেটে। কি বলতেছেন ভাই?
বর্তমান রেট বাড়তি, হ্যাঁ মাত্র দুইশো পঁচাত্তর টাকা, রং কোষ পাকা একশো পার্সেন্ট থাকবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
দুইশো পঁচাত্তর টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট তাই তো?
দেখছেন এই যে এগুলো দেখলে আপনার নিতে মন চাইবে, এক অরিজিনাল কটনের মধ্যে এগুলো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, একদম কটনের মধ্যে হবে না ভাই? অরিজিনাল কটনের মধ্যে হবে। অন্যটা থেকে ভাই আপনাদের এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, চার পাঁচশো টাকা ভাই।
এগুলো নিয়ে সেল করবো চাইছি সেটা সেল করবো, অবশ্যই সেল করবো, চোখ মুজে সেল করবো।
কত সেটা বলে না?
মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা। তো সুতির মধ্যে, তাই তো ভাই?
তারপরে আছে সুতির মধ্যে, সুতির মধ্যে। আর আপনার বিয়ের জন্য একটা ধামাকা অফার আছে, ঠিক আছে?
আরো ধামাক থাকবে ভাই, কি থাকবে ভাই?
ধামাকা আছে, এটা হলো দোজো সহকারে পুরো না টেনে দেখবো, আমি মাঝখানে বলে দিব, অবশ্যই বলে দিব ধামাকা অফারটা।
ভিডিও মাঝখানে বলে দিবেন, যেহেতু দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার থাকবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর কি।
দোজো সহকারে দেখবেন। আর আমার মাল থাকবে একশো রকম। দেখেন মাটিটা দেখেন, বিশাল বিগ সাইজ, বর্তমানে কেউ দিতে পারবো না, একমাত্র শিমুটেক্স দিব, শুধু পাইকারি ব্যবসায়ীদের জন্য।
এই দেখেন ওয়াও, বিগ সাইজের একটা কালেকশন মাশাআল্লাহ, তাই নাকি ভাই? ওয়াও, অস্থির একটা কালেকশন দেখেন। ওনাটা দেখে ভাই, এটা
দেখছেন ডিজাইনটা? ওলা দেখেন ভাই, সাড়ে ছয় হাত, সাড়ে ছয় হাত মেপে নিবেন, সাড়ে ছয় হাত তোমরা দেখছেন ভাই, সাড়ে ছয় হাত তোমরা।
সাড়ে ছয় হাত ভাই। ওরে ভাই দেখেন কত দিচ্ছেন ভাই? কত এটা?
এটা মাত্র দিয়ে দিয়েছি ভাই, একবার পানি রেট ভাই, পানির চেয়ে পানি রেট ভাই, মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা, শুধুমাত্র পাইকারি, একবারে কম।
পানির রেট কত ভাই? দুইশো বিশ টাকায় শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? তারপর ভাই
তারা পাঁচ হাজার টাকা মারলে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে?
ব্যবসা শুরু করতে পারবে। তারপর কি দেখছেন ভাই?
আর সবচেয়ে বেস্ট আইসা নয় ভালো মনে করি, হ্যাঁ লাগলো যাচাই করে আসবো, সমস্যা নেই,
দেখে নিতে পারবে, তাই তো ভাই? অবশ্যই প্রথমবার আপনারা যদি দোকানে আসেন, নেক্সট টাইম কিন্তু আর আসতে হবে না আপনাদের,
আসতে দেবো না, আমরা কুড়িয়ে মাল পাঠাই দেবো। এই যখন দেখা যাচ্ছে আপনার অরিজিনাল মিতালি লোন, এটা অরিজিনাল মিতালি লোন, অরিজিনাল দেখছেন ডিজাইন দেখছেন ভাই?
কুরিয়াতে নিতে পারবেন। এটা কিসের মধ্যে? ওয়াও, এই দেখেন মিতালি লোনের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
এইসব ডিজাইন আমরা কেউ দেখাইতে পারবো না, একমাত্র শিমুল দেখবে সব আনকমন, সব আপডেট ডিজাইন, বর্তমান যা দেখাম সব নতুন ডিজাইন, নতুন।
এই দেখেন ওনাটা কত এটা?
এসে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো।
তিনশো আশি টাকা।
এটা আমার নিজের মাল কিন্তু, এই যান সিল সিল আছে শিমুটেক্স, বুঝছেন?
এই দেখেন সম্পূর্ণ শিমুটেক্সের কিন্তু নিজস্ব লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
সব কিন্তু আমার নিজস্ব মাল, সব কিন্তু আমার নিজস্ব মাল।
তারপর ভাই
এরকম আপনার কেউ যাইতে পারতো না, সবাই খালি মনে হয় বাটপারি।
এটা কি কাজের মধ্যে?
এটা আপনার প্রিন্টের মধ্যে, প্রিন্ট এগুলো আপনার আপনি আপনার গুল জামা সব এগুলো দিয়ে, এগুলো আপনার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, বাংলাদেশের যত মোটা মানুষ সবারই পাবে।
শুধুমাত্র প্রিন্টের মধ্যে আর কি, তাই নাকি ভাই? ফ্রি সাইজ হবে আর কি।
দেন জিনিসটা দেন,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর
দেখছেন? একবার গোলাপের ছাপা দিয়ে দিয়েছি ভাই, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একবারে।
এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে না ভাই?
ওনা দেখেন ভাই, সব আমার শিমু দেখে সব থেকে ওনা সাড়ে পাঁচ হাত করে, সব সাড়ে পাঁচ হাত।
ওড়নাটাও দেখেন অস্থির। কত দিচ্ছেন এগুলো?
এটাও সেম প্রাইস ভাই, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে?
মাত্র তিনশো আশি টাকা ভাই। তারপর ভাই
তারপর যে শিমু টেক্সটাইল আরেকটা কালেকশন, নতুন কালেকশন, নতুন নতুন অফার এটা, হ্যাঁ নতুন আসছে।
শিমুটেক্সের ভাই। ও দেখেন নতুন আসছে ভাই, এটা কি কাজের কাজ করা থ্রি পিস আর কি, যারা কাজ করা থ্রি পিসের মধ্যে চাচ্ছে তাদের জন্য মূলত, তাই তো ভাই?
এটা আপনার পুরোটা কাজের, পুরোটা কাজ করার। হ্যাঁ আমার নিজের সব কিন্তু দেখাইলাম সিল, আমার নিজের সোমবান এগুলো আমি এটাই আমার আমি মার্কেট বাইরে মাল দিই,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ। অনেকে বলে আমাদের নিজস্ব, কিন্তু আপনারা আসবেন যাচাই করবেন, যাচাই করে তারপর নেবেন।
যাচাই করবেন অবশ্যই।
তাদের নিজস্ব সরাসরি কারখানাতে নিজেরাই উৎপাদন করে থাকে। এই দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত গেছেন এগুলো ভাই?
এগুলো ভাই এমন প্রাইসে দিব ভাই, আপনি নিজে অবাক হয়ে যাবেন ভাই। ভাই দেখছেন ভাই, রং কোচ গ্যারান্টি থাকবো, সুতি কাপড় মাত্র চারশো টাকা, ছয়শো টাকা জিনিস মাত্র চারশো টাকা, তাও কাজ করার মতো।
দেখেন অন্য কাজ করা থাকবে। কত এগুলো? মাত্র চারশো টাকা, তাও কাজ করার মধ্যে, তাই তো ভাই?
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের মধ্যে, যা বাংলা জামারে কেউ দেখে না।
এই দেখেন
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান জয়পুরি
মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের মধ্যে না ভাই?
ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ ইন্ডিয়ান জয়পুরি।
একদম ফ্রি সাইজের মধ্যে ইন্ডিয়ান জয়পুরি কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন ওলা দেখছেন, ওলা কত বড়, এগুলো আপনার মানুষ যে কোনো মায়া করে যাবো।
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন। ওড়নাটা দেখেন কত দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
আপনার শুধুমাত্র পাইকারি না, পাইকারি শুধু যারা বিরু থেকে আসবে তাদের জন্য অফার, আর কেউ জন্য না।
পাইকারি সেল করতে পারবে আর কি, তাই নাকি ভাই?
শুধু বিরু বিরু যারা থেকে আসবো তাদের জন্য এইসব অফার থাকবে, খুশি না খুশি না অফার।
জি জি জি। তারপর ভাই
সেম প্রাইসের মধ্যে আমি একটা দেখাই দিই, হ্যাঁ সেম প্রাইসের মধ্যে একটা জয়পুরি দেখাই দিই, ঠিক আছে?
সেম প্রাইজের মধ্যে হবে। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে দেখেন, দেখেন নিত্য নতুন কালেকশন নিতে চাইলে অবশ্যই শিমুটেক্সে চলে আসতে হবে, তাই তো ভাই?
দেখেন প্রিন্ট দেখছেন ভাই, এগুলো কেউ দেখাইতে পারবে বাংলা জমিনে ভাই? একবার শিমুটেক্স পারবো অবশ্যই, আমাদের কাছে আসতে হবে অবশ্যই, আর কেউ পারবো না। যে অরিজিনাল কালামকারী ভাই, এইসব ড্রেস দেখাম ভাই, মানুষ মায়া পড়ার ড্রেস এগুলো
এই দেখুন কালামকারী, কি বলেন ভাই, মায়ে পড়ে যাবে ভাই।
অবশ্যই ভাই, কোনো জাদু লাগবো না, এমনি মায়া পড়ে যাবে ড্রেস।
এই দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন।
দেখেন ভাই, ব্যবসা করবো, আইডিয়া দিয়ে দিব ব্যবসা করার।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বলেন,
দেখছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার এটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনার অরিজিনাল কালামকারী।
মাত্র চারশো পঞ্চাশ টাকা রেট, কালামকারীর মধ্যে হবে
বাংলা জীবনে সবাই দেখাইতে পারবো, কিন্তু আমাদের মতো কেউ দেখাইতে পারবো না।
অবশ্যই। দেখেন শিমুটেক্সে আসলে আনকমন ডিজাইন।
শিমুটেক্স সবসময় আনকমন।
এ কত ভাই এটা?
আসলে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তারপর ভাই
কারণ আজ আলাদা দেখাইছি আপনার পাকিজা, অরিজিনাল পাকিজার মধ্যে অরিজিনালটা কিন্তু অনেকে কপি দেখায় মানুষ যে হয়রানি করতেছে ভাই, বলতেছে আমাদেরকে হয়রানি করতেছে।
পাকিজার মধ্যে কপি বিক্রি করা আর কি। জি জি,
আমি বলছি আর টেনশন নেই, আপনি শিমুটেক্স এসে করবেন, আর ভয় নাই, এখন থেকে এসে পারবেন শিমুটেক্সে, ঠিক আছে?
শিমুটেক্সে চলে আসেন আর কি।
এই দেখেন সিলটা দেখাই দেবে পাকিজা, শুধু মুখে সাফা মালই তো না, কাজে হান্ড্রেড সিলটা থাকবে।
পাকিজার ই থাকবে, পাকিজা হান্ড্রেড পার্সেন্ট সিল দেওয়া থাকবে, তাই তো ভাই? এই অবশ্যই।
অনেকে সিল দেখা, কপি সিল দেখা, আমি দেখাম অরিজিনালটা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পাকিজার কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন জিনিসটা ভাই?
ওয়াও, অস্থির একটা কালেকশন দেখেন।
এইসব ডিজাইন নিয়ে ভাই লাভ করবো, এক পিস লাভ করলে করবো ছয়শো লাখ টাকা লাভ করবো, ছয়শো লাভ করবো, ছয়শো করে।
কি বলেন ভাই, তাই নাকি ভাই? এই দেখেন কত এগুলো ভাই?
দেখছেন মাত্র চারশো আশি টাকা, সাতশো টাকা জিনিস মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে, শুধুমাত্র পাইকারি।
ভাই আমি আর কত কমাই দাম কোন ভাই ভিউয়ার্স করে, এরা ব্যবসা করে লাভ
এই কারণে একটা ছোট্ট ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি।
দাম দিচ্ছি, তারা আসা দেখে যাবো বা কল দিব, সবকিছুর মাধ্যমে তারা নিতে পারবো, সমস্যা।
শিমুটেক্সে কি পাবে আর কি, নিতে পারবে আর কি। অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে এখন দেখেন
এটা কি সময়?
অরিজিনাল আরি কাজের মধ্যে রোলেক্স কাপড়, এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান রোলেক্স কাপড়ের মধ্যে আছেন, সামনে সামনে পিছনে কাজ, সামনে পিছনে হাতে কাজ।
ওয়াও, আরি কাজের, মাশাআল্লাহ দেখেন আরি কাজের, জি জি কাজ থাকবে আর কি। দেখুন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন ডিজাইন দেখছেন ভাই,
ওনাটা দেখেন, ওন্নাটাও দেখেন, ওন্না থেকেও কিন্তু আরি কাজ করা পাচ্ছেন।
ওনার সাড়ে পাঁচ হাত। স্যার এই প্রথম নিয়ে আসছি সব, সামনে ঈদ উপলক্ষে এগুলো আমি নিয়ে আসছি, সব নতুন নিয়ে আসছি ঈদ উপলক্ষে।
নতুন নতুন কালেকশন চলে আসছে। কত এটা?
এসে মাত্র আপনার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপরে
এটা দেখাচ্ছি আপনার আইয়া সিকোয়েন্সের মধ্যে, এটা কিন্তু রোলেক্স কাপড়ের মধ্যেই ভালো একটা কাপড় এগুলো।
সিকোয়েন্সের মধ্যে হবে,
এইসব কাপড় নিয়ে পুরোটা কাজ করে এই নিয়ে ভাই লাভ করবো, এক হাজার টাকা লাভ করবো, এক হাজার টাকা লাভ করবো, ঠিক আছে?
পুরাটাই কাজ করা, তাই তো ভাই? তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে কাজ করা পাচ্ছে আর কি।
কারণ আমার থেকে মাল আমার কাছ থেকে নিয়ে নিব পাঁচশো বিশ টাকা দেয়, এটা নিয়ে বেরোতো বারোশো টাকা, অর্ডার দিলাম।
বারোশো টাকা। এই দেখেন ওন্নাটা, ওন্নাও কি কাজ করা থাকবে না ভাই?
হ্যাঁ এই যে কাজ করা, হয়তো আপনার সামনে সামনে দেখাই দিই আমি, এই দেখছেন পুরোটা ম্যাজিক সুতা বোঝা যাচ্ছে না।
এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা, যেহেতু ম্যাচিং সুতো আর কি বোঝা যায় না আর কি।
এগুলো আরো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
কত এটা? কত এটা?
মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা দিচ্ছি আমি।
পাঁচশো বিশ টাকা। তারপর ভাই
তারপর দেখাচ্ছি আপনার বারজি লোন, হুম বারজি,
বার্জি, ও বার্জিটা কিন্তু সবসময় চলে আর কি, যেটা আর কি বারো মাসের ড্রেস যেটা বলা হয়।
এগুলো আপনার বারো মাস বলতে গেলে এটা আমি দেখাইছি মাসে দেখায় বাইশ কেজির জন্য, আমি দেখাবো একশো কেজির জন্য।
ওয়াও, এই দেখেন একশো গ্রেড, তাই তো ভাই?
স্যার সব থেকে বেশি থাকবে শিমুটেক্স, আগে থাকবো, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে কিন্তু।
ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ কি বললাম, লাগলে ফ্রিটা নিয়ে আসবো, ঠিক আছে?
তার মানে প্রত্যেকটাই লং সাইজে পাবে আপনাদের এখানে।
সব ফ্রি সাইজ, আমি যা দেখাবো আনকমন আনকমন সব।
আনকমন। এ কত সময়?
এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা সেম প্রাইস দিয়ে তুমি লাভ করতাম না, আজকে আমার লাভ করার সময় না।
পাঁচশো বিশ টাকা আর কি। তার মানে একদম চিপ প্রাইসে দিয়ে দিবেন আর কি।
স্টকে মাল জমা লিছে সব খালি করতে হইব, মানে টার্গেট একটাই, লাভ করতাম না, আমি মাল ছেড়ে দিতাম। এই যে শিমুটেক্স একটা পড়া, এই সব কি শিমুটেক্স কয়েকটা দেখাই দেখাই সিল দেখাই দিই কয়েকটা, ঠিক আছে?
কি বলতেছে তাই তো ভাই? এই দেখেন
শুধু কেন না কেন আমি জামার মনে হয় দেখাই দিব সিল,
জামাই থাকবে, ওড়নায় থাকবে, সালোয়ার থাকবে, ক্যাটালগ সব জায়গায় থাকবে আর কি।
সব জায়গা থাকবে শিমুটেক্স সিল।
এই দেখুন
অনেকে আপনার ভিডিও বন্ধ করে আপনি দেখাই দেয়, দেখেন ভাই, এই দেখাই আপনি দেখছেন ডিজাইনটা?
মাশাআল্লাহ কত সুন্দর। গলায় কাজ না ভাই?
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন গলাটা প্যানেলের কাজ থাকবে।
দেখেন গলায় কাজ থাকবে, নিচে প্যানেলেও কিন্তু কাজ দেওয়া থাকবে, তাই তো ভাই?
এই যে ওনাটা দেখেন, হ্যাঁ সিলটা থাকবে।
দেখেন এটা কি সিল দেওয়া থাকবে ভাই? এই দেখেন এখানেও কিন্তু শিমুটেক্সের সিল দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন।
এই যে দেখেন, এই যে সিলটা দেখাই যাবে আপনার, এই যে লোগোটা দেখাই দিবে আপনার।
এই দেখেন
শিমু দেখছেন ভাই,
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া থাকবে, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা করে।
এটা ইন্ডিয়ান বুটিক্স বলে এগুলো, সেম প্রাইসের মধ্যে ম্যাটটা দেখাইতেছি।
তারপর আর একটা অফারে শুধুমাত্র।
এটা কিন্তু অফার, কিন্তু এটা বললাম না মানুষ মাঝখানে বললাম একটা দামাক অফার, এগুলো সেটা নশো টাকার জিনিস কত টাকায় দিব আমি বলতেছি, মানে এটা পাইকারি নয়শো, খুচরা আনতে গেলে এটা আঠারোশো উনিশশো।
জি জি জি, অফারে মাল দিচ্ছেন কত ভাই? যেহেতু অফারে সেহেতু ধৈর্য, তাই নাকি ভাই? আছে।
এটা আমি দিব কত দেখেন,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ।
খুব সীমিত অফার কিন্তু আসছে।
ভাই গলায় কি কাজ করা থাকবে ভাই?
এটা গলা কাজ করা থাকবে সিম্পল কাজের মধ্যে, দেখছেন এটা।
গলায় কাজ থাকবে। দেখুন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ সিম্পলের মধ্যে। কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র ভাই ছশো টাকা, মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
কি বলেন ভাই? মাত্র ছশো টাকায়
হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্স থাকবে গলায়, বিশাল বড় কাপড়, অবাক করে রাখানি ভাই।
বিশাল সাইজের থ্রি পিস। তার মানে অফারটা পেতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে,
অবশ্য দ্রুত আসতে হবে ভাই, বুঝেন না, দ্রুত আসতে হইব। এই যে দেখাই যে আপনার একটা ডিজাইন, এটা আপনার বোম্বের মধ্যে, এটা পাকিস্তানি বোম্বে ডিজাইন দেখেন ভাই।
যেহেতু এই এটা কিসের মধ্যে ভাই? বোম্বে। ও দেখেন মাশাআল্লাহ, দেখেন
এইসব করে আমরা ভাই যা দেখাম হবে আনকমন ডিজাইন ভাই। এটা সামনের পার্ট দেখছেন ভাই, এই ব্যাক পার্টটা দেখেন, আইডি দেখছেন এগুলা, এইগুলো পাইকারি বাইরে যে নেয় তারা ব্যবসা অ্যাভেলেবেল লাভ করবো পারবে, ঠিক আছে
জি ভাই, ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন। জি ভাই, ও ওড়নাটাও দেখেন অস্থির ভাই। যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
অবশ্যই।
কত
আর আমাদেরকে কিন্তু খুচরা যে ভাই বোনেরা ডিস্টার্ব করবেন না, শুধু পাইকারি নিলে অবশ্যই ফোন দিয়ে খুচরা দু এক পিস নিলে দোকানে এসে নিয়ে যাবে।
ডিস্টার্ব করবেন না দোকান। তার মানে দোকানে আসলে কি সেম রেটে পাবে ভাই?
হ্যাঁ চাইলে এক পিসে দিমু, ভিডিও দেখে আসলে।
ভিডিও থেকে আসলে অবশ্যই দেখাতে হবে আর কি।
হ্যাঁ আর এটা রেট কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বোম্বাই।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি বোম্বাইয়ের মধ্যে। এটা এটা কিসের মধ্যে?
পাঁচশো, এটা হলো আপনার ইন্ডিয়ান সেম প্রাইস কিন্তু, সেম প্রাইস।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ইন্ডিয়ান কটনের মধ্যে।
এটা আপনার ইন্ডিয়ান কটন, এটা হলো আপনার ইন্ডিয়ান কটন।
ওয়াও, কত এটা?
অফার দিয়ে দিব আজকে আমি মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা, অরিজিনাল ইন্ডিয়ান কটন, ঠিক আছে।
পাঁচশো ষাট টাকা ভাই, শুধুমাত্র পাইকারি কটনের মধ্যে। জি জি, তার মানে অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই শিমুটেক্সে আসলে কিন্তু একটা লাভজনক ব্যবসা শুরু করতে পারবে।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওরা পারবো।
তারপর ভাই
তারপর দেখাম আপনার এই যে original Indian georgette, four piece, four piece এগুলো pure georgette, pure georgette four piece.
Indian জর্জেটের মধ্যে। wow, four piece মাশাআল্লাহ, দেখেন জর্জেটও পেয়ে যাবে আপনাদের এখানে
অবশ্যই আমাদের এখানে বললাম আমরা সব ধরনের, আমরা আমাদের একটু সব পাওয়া যাবে আমাদের সিকোয়েন্সের কাজ না বেশি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
এ টু জেড সব পাওয়া যাবে। দেখেন কত দিচ্ছেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে
তার মানে যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে অবশ্যই ব্যবসায়িক কিছু আইডিয়াও পাবে, মালের রেটটাও জানতে পারবে আর কি।
আইডিয়া পাবে, যে জানতে পারবে তারা অ্যাভেলেবেল ব্যবসা করতে পারবে যে কোনো সময়।
জি জি, ধারণা দিন, ধারণা নিতে পারবে আর কি অবশ্যই।
আর ব্যবসা ব্যবসা করতে কোম্পানির ব্যবসা করতে হইব, ওই যে আলতু ফালতু লোকের ব্যবসা করতে পারতো না, মানুষের ব্যবসা একদিনের জন্য না।
জি জি, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, original Ganguly plus, তাই তো ভাই?
এই দেখাই যে আপনার আমি, ঠিক আছে, original Ganguly plus, original Ganguly plus ওনারা দেখেন আপনি দেখাই দেখছেন এরকম বিশাল বড় ওনা, রাজকীয় আমার পুরো রাজকীয় ভাই।
ওড়নাটাও দেখেন, ও ভাই পুরো রাজকীয় না ভাই। কত দিচ্ছেন ভাই?
এটা ভাই ছিল সাতশো পঞ্চাশ টাকা, আমি করে দিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা। তারপর
তারপরে জমজম, অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম, মায়ের সাথে কপি বিক্রি করে, আমি দেখাম অরিজিনালটা
জমজম, কি বলেন ভাই আসলেই? ও, তারপর অরিজিনাল জমজম নিতে অবশ্যই শিমুটেক্স চলে আসবেন।
অবশ্যই, কিন্তু আমার কিন্তু মানে সবকিছু মানে নিজস্ব প্রোডাক্ট।
ওয়াও, এই দেখেন শিমুটেক্সের অরিজিনাল জমজম কালেকশন, তাই না?
দেখছেন ডিজাইনটা, দেখছেন অরিজিনাল জমজম কালেকশন, এই যে সিলটা দেখা দেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন এই দেখেন সিলটা সহকারে দেখিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ দেখেন কালার হবে কটা করে?
এগুলো কালার থাকবে বলতে তিনটা চারটে কালার থাকবে, তিনটা চারটে করে মিনিমাম কালার থাকবে।
তিনটা চারটে কালার হবে। এই দেখুন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সফট কাপড়ের মধ্যে একদম।
দেখছেন সব ভাই অরিজিনাল জমজম চাল শিমুর থেকে অরিজিনাল, একবার অরিজিনালটা কপি না, মাত্র ফাইভ রেট ভাই সতেরোশো পঞ্চাশ টাকাটা আমি সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
কত দিচ্ছে অরিজিনাল এটা? পার রেট সাতশো পঞ্চাশ টাকা মাত্র। কি কন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
আমি লাভ করতাম না আজকে কোনো, সব ছেড়ে দেবো মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র অরিজিনাল জমজম।
তারপরে
সেম ওই জমজম আরেকটা দেখাই দিন আপনাদের, সালোয়ার থাকবে আপনার তিন গজ, আর এক গজটা তিন গজ সালোয়ার, তিন গজ সালোয়ার দিব আমি, আমার নিজের মাল আমি সব বড় বড় দিই, আমি ছোট বড় কাপড় দিই না।
জমজম আরেকটা কালেকশন, তিন গজ। কি কন ভাই, তিন গজের সেলার পেয়ে যাবে, তাই তো ভাই? ও, কেউ যদি কাস্টমার যে অভিযোগ করতে না পারে, তাই তো ভাই?
এই জন্য হ্যাঁ কাস্টমার আমার জন্য দোয়া করে খালি, কারণ আমার কাছ থেকে মাল নিয়ে জিততে চায়, কারণ জিততে না গেলে ব্যবসা লাভ করতে পারবো না।
ও দেখেন, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল জমজমের মধ্যে মাশাআল্লাহ।
বুঝছেন? জি দাদা, আমরা সব কিন্তু আমার নিয়ে এসছি প্রোডাক্ট, ঠিক আছে?
অবশ্যই দেখে নিতে পারবে কিন্তু,
অবশ্যই অবশ্যই তারা আসলে বললাম না, আইসা বৈশা চা খাইবো বইবো দেখবো, অবশ্যই ভালো লাগলে নিয়ে যাবো, সমস্যা নেই, আমার কোনো আফসোস নাই।
ভালো লাগলে নেবে, তাই তো ভাই? কত সেটা গুলো?
সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আকর্ষণ পিটি পিটি মাল আছে, গোডাউন তো আছে, সব জমজম, এগুলা
এই দেখেন এখানে দেখেন, এখানে সব কি জমজম ভাই? ওরে ভাই, এখানে যা আছে সব জমজম না ভাই?
সব জমজম ভাই।
ওরে গোডাউনে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে আর কি।
গোডাউনে তো হাজার ডিজাইন, আমার স্টকে মাল আছে বহুত মাল, সব শেষ করতে হবে বেশি কেন, অবশ্যই যোগাযোগ করতে হইব।
ও সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। তারপর ভাই
শেষ মাসে টাকা দেখাই দিই আপনার, আমার নিয়ে এসে কাজ করার মধ্যে সামনে ঈদ সিজন তো, এগুলো নিয়ে মনে করেন এগুলো এগুলো নিয়ে বেচবো বাইশ বাইশশো তেইশশো টাকা।
এটা কিসের মধ্যে ভাই? জি জি, একটু কাজের মধ্যে একটু চাই আর কি, তাই নাকি ভাই? ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফ্ল্যাট সুতায় কাজ করা থাকবে, তাই তো ভাই?
দেখছেন এই যে পুরো বডি ফ্ল্যাট সুতার সিকোয়েন্সের কাজ, এই যে সিলটা দেখাই দেন ভাই,
এই দেখেন শিমুটেক্সে নিচে দেখেন, নিচে না দেখলে বুঝতে পারবে না। ওয়াও, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ গর্জিয়াস।
এই যে ওনা দেখেন গর্জিয়াস ওনা ভাই, একবারে গর্জিয়াস, একবার মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা গেছি শুধুমাত্র পাইকারি,
কত দিচ্ছেন ভাই? মাত্র নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? ও, যারা ব্যবসা করবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
ও, তার মানে যোগাযোগ করে নিতে পারবে। এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন হয়েছে একটা ছোট্ট ভিডিওতে, এত কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি আপনারা কোথায় থেকে একদম কম দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ
খুবই গুরুত্বপূর্ণ সন্ধান কিন্তু এটা। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং টাইমলাইনে রেখে দিবেন, যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের কিন্তু অবশ্যই উপকার হোক না ভাই?
অবশ্যই উপকার হবে এটা।
তার মানে সর্বশেষ যারা আসতে চায় ঠিকানাটা এবং অনলাইনে কিভাবে নেবে একটু বিস্তারিত করে দেবেন।
সর্বশেষ আমি বলে দিয়েছি, আবার বলে দিয়েছি, এটা কিন্তু আপনার নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউছিয়া মার্কেট, যারা চিনেন তারা অবশ্যই মার্কেট একই বারো নম্বর গলির মধ্যে আসবেন, একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স, আর আমাদের নাম বললে চিনবো, সমস্যা নেই।
জি জি, শিমুটেক্স। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ নিতে পারবেন,
আর যা না চিনবে অবশ্যই আমাদের নাম্বার থাকবে স্ক্রিনে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আর আমরা যা না আসতে মার্কেটে এসে আর ভুলে গেছে আমার ফোন দিবেন, আমরা যা নিয়ে আসবো, আমরা যা নিয়ে আসবো, সমস্যা নেই।
নিয়ে আসবেন, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে,
আর যারা আবার না আসতে পারবেন না, কুড়িয়ে নিবেন, তারা বেশি না, মাত্র এক হাজার টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর আপনি লাখ টাকা দুই লাখ সব টাকার মাল নিতে পারবেন।
লাখ টাকার মাল নিতে পারবেন, সব টাকার মাল নিতে, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
আর ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।